এক অস্থির পৃথিবীতে আমরা বাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক সংকট যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটেছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরিয়ে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদীর আগমন কি মালহামা বা মহাযুদ্ধ দিয়েই শুরু হবে? এই প্রশ্নটি শুধু একটি কৌতূহলই নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক ইসলামী বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর আগমন এবং মালহামা সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনার অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot com. আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি বহুল আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। ইমাম মাহদীর আগমন কি মালহামা যুদ্ধ দিয়েই শুরু হবে? শেষ জামানার আলামত এবং ঘটনা প্রবাহ সম্পর্কে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। মালহামা বা মহাযুদ্ধ সেই আলামতগুলোর মধ্যে অন্যতম, যা কিয়ামতের পূর্বে অন্যতম প্রধান ঘটনা হিসেবে হাদিসে বর্ণিত রয়েছে। এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন মুসলিমদের মধ্যে অপ্রয়োজনীয় ভয় বা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। মালহামা বা মহাযুদ্ধ কি? আরবিতে মালহামা এই শব্দের অর্থ হল মহাযুদ্ধ, মহাহত্যাকাণ্ড বা ভয়াবহ রক্তপাতপূর্ণ যুদ্ধ। মালহামাতুল কুবরা, যার দ্বারা শেষ জামানায় সংগঠিত হতে যাওয়া মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধকে বোঝানো হয়, যা খ্রিস্টান ধর্মে বর্ণিত আর্মাগেডনের সমতুল্য। এই হাদিসে যুদ্ধের ব্যাপকতা এবং ধ্বংসযজ্ঞের এমন বর্ণনা এসেছে যে বলা হয়েছে, যদি একটি পাখি এই যুদ্ধের ময়দানের উপর দিয়ে উড়ে যায়, তবে এর শেষ প্রান্তে পৌঁছানোর আগেই তা মারা পড়ে যাবে। এটি মানবজাতির ইতিহাসের অকল্পনীয় ধ্বংসযজ্ঞ নিয়ে আসবে। এই যুদ্ধ এতটাই ভয়াবহ হবে যে তা দুনিয়ার ইতিহাসকে নতুন এক মোড়ে নিয়ে যাবে। ইমাম মাহদীর আগমন এবং মালহামার সময়ক্রম। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মালহামা বা মহাযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
তবে তার আগমন দিয়েই যে সরাসরি মালহামা শুরু হবে এমনটা অধিকাংশ সুন্নি হাদিসে স্পষ্টভাবে উল্লেখ নেই, বরং হাদিসগুলো একটি নির্দিষ্ট সময়ক্রম নির্দেশ করে, যেখানে ইমাম মাহদীর আগমন এবং মালহামা সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। এই সময়ক্রম থেকে বোঝা যায় যে ইমাম মাহদীর আবির্ভাব একটি প্রস্তুতির পর্ব, যার পরে মালহামার মতো মহাযুদ্ধ সংগঠিত হবে। সাধারণত ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু আলামত সংগঠিত হবে এবং তার আবির্ভাবের পরপরই বা তার নেতৃত্বের অধীনেই এই মহাযুদ্ধ সংগঠিত হবে। সময়ক্রমটি নিম্নরূপ। এক, পৃথিবীতে চরম জুলুম ও বিশৃঙ্খলা। ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে চরম অন্যায়, অবিচার, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দ্বারা পূর্ণ থাকবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে। বর্তমান তারিখ অনুযায়ী চলমান বিভিন্ন আঞ্চলিক সংঘাত, যেমন মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং বৈশ্বিক অর্থনৈতিক সংকট, এগুলো এই অস্থিরতার ইঙ্গিত বহন করে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এবং সামরিক বিশ্লেষকরা প্রতিনিয়ত বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা এবং বৃহত্তর শক্তির মধ্যে সম্ভাবনা সংঘাতের বিষয় সতর্ক করছেন। এই পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষ একজন ত্রাণকর্তার জন্য ব্যাকুল হয়ে উঠবে। দুই, ইমাম মাহদীর আবির্ভাব। মুসলিমদের মধ্যে চরম হতাশা ও বিশৃঙ্খলার এক মুহূর্তে ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় আবির্ভূত হবেন। তিনি নিজেকে প্রকাশ করতে চাইবেন না, কিন্তু কিছু ধর্মপ্রাণ মুসলিম তাকে চিনতে পেরে কাবাঘরের রুকন ও মাকামের অর্থাৎ কাবাঘরের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করবেন। এই বায়াতের মাধ্যমে তার নেতৃত্ব শুরু হবে। হাদিসে তার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং বংশ পরিচয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ফাতিমা রাদিয়াল্লাহুর দিক থেকে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তার আবির্ভাব কোনো গোপন বিষয় হবে না, বরং তা সকলের কাছে স্পষ্ট হবে। তিন, কালো পতাকাবাহী সেনাবাহিনীর আগমন। কিছু হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদীর আবির্ভাবের পর পূর্ব দিক থেকে যেমন খোরাসান অঞ্চল, যা আধুনিক ইরান, আফগানিস্তান বা মধ্য এশিয়ার অংশ হতে পারে, এর থেকে কালো পতাকা বাহিনী এক সেনাবাহিনী তার সাহায্যে এগিয়ে আসবে। তারা তাকে সহযোগিতা করবে এবং তার নেতৃত্বকে সুদৃঢ় করবে। এই বাহিনী এতটাই শক্তিশালী হবে যে তাদের প্রতিহত করার মতো ক্ষমতা কারও থাকবে না। চার, রোমানদের অর্থাৎ পশ্চিমা জাতিসমূহের সাথে যুদ্ধবিরতি ও মিত্রতা। হাদিস অনুযায়ী মুসলিমরা রোমানদের সমসাময়িক পশ্চিমা জাতিসমূহ, বিশেষ করে ইউরোপ ও আমেরিকা অংশের সাথে একটি শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি স্থাপন করবে। এই চুক্তি আট বছর বা সাত বছর স্থায়ী হবে বলে বিভিন্ন বর্ণনায় উল্লেখ আছে। এরপর মুসলিম ও রোমানরা একত্রিত হয়ে একটি সাধারণ শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। এই শত্রু কারা হবে তা হাদিসে সুনির্দিষ্টভাবে উল্লেখ না থাকলেও কিছু ব্যাখ্যাকার মনে করেন এটি এমন এক শক্তি হবে যা উভয় পক্ষের জন্য হুমকি। এটি হতে পারে কোনো তৃতীয় বিশ্বশক্তি অথবা অন্য কোনো পরাশক্তি।
পাঁচ, রোমানদের চুক্তিভঙ্গ এবং মালহামার সূচনা। এই মিত্রতার পর রোমানরা চুক্তিভঙ্গ করবে এবং মুসলিমদের বিরুদ্ধে একত্রিত হবে। এটি হবে মালহামা বা মহাযুদ্ধের সূচনা। হাদিসে এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে সিরিয়ার দামেস্কের নিকটবর্তী দাবিক উপত্যকাকে উল্লেখ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না রোমানরা সিরিয়ার দাবিক নামক স্থানে অবতরণ করবে। তখন তাদের মোকাবেলায় মদিনা থেকে পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তিরা অর্থাৎ মুসলিম সৈন্য বের হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো সাতাত্তর। এই মালহামা হবে এতটাই ভয়াবহ যে তিন ভাগের এক ভাগ মুসলিম শাহাদাত বরণ করবে, এক ভাগ পলায়ন করবে যাদের তবা আল্লাহ কখনো কবুল করবে না, এবং এক ভাগ বিজয়ী হয়ে আসবে। এই যুদ্ধে ইমাম মাহদী মুসলিম বাহিনীর নেতৃত্ব দেবেন। এই যুদ্ধ এত বেশি রক্তপাত হবে যে তা মানব ইতিহাসের সকল যুদ্ধের রেকর্ড ভেঙে দেবে। ছয়, কনস্টান্টিনোপল ও রোম বিজয়। মালহামায় বিজয়ের পর মুসলিমরা কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান তুরস্ক ইস্তাম্বুল এবং ইতালির রাজধানী রোম শহর বিজয় করবে। এই বিজয়গুলো হবে শান্তিপূর্ণভাবে তাকবীর ও তাহলিলের মাধ্যমে। হাদিসে বর্ণিত হয়েছে যে মুসলিমরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এই শহরের দেয়াল ভেঙে দেবে। এটি হবে মুসলিম উম্মার এক অভূতপূর্ব বিজয়। সাত, দাজ্জালের আগমন। এই বিজয়ের পরপরই বা এর কাছাকাছি সময় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং বিশ্বজুড়ে ব্যাপক বিশৃঙ্খলা ও পরীক্ষা নিয়ে আসবে। তার আগমন হবে মানুষের ইমানের জন্য চরম পরীক্ষা। আট, ঈসা আলাইহিসসালামের অবতরণ ও দাজ্জালকে হত্যা। দাজ্জালের ফিতনার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণ করাবেন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির পেছনে সালাত আদায় করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এটি হবে দাজ্জালের ফিতনার চূড়ান্ত অবসান। এই সময়ক্রম থেকে স্পষ্ট যে ইমাম মাহদীর আগমন এবং মালহামা একটি সুনির্দিষ্ট ধারাবাহিকতার অংশ। তার আগমন একটি নতুন যুগের সূচনা করবে, যা মালহামার মাধ্যমে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করবে। সুতরাং ইমাম মাহদীর আগমন সরাসরি মালহামা দিয়ে শুরু না হলেও এটি মালহামার পূর্ব শর্ত এবং তার নেতৃত্বেই এই মহাযুদ্ধ সংগঠিত হবে। এটি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ যা আল্লাহর ইচ্ছায় সংগঠিত হবে। কেন এই বিষয়টি স্পষ্ট করা জরুরি? ইমাম মাহদীর আগমন এবং মালহামার সময়ক্রম সম্পর্কে সঠিক জ্ঞান রাখা মুসলিম উম্মার জন্য অত্যন্ত জরুরি। এর কারণগুলো নিম্নরূপ। এক, মিথ্যা দাবিদারদের থেকে সাবধানতা। মালহামা সম্পর্কে ভুল ব্যাখ্যা বা ইমাম মাহাদির ভূমিকা নিয়ে অতিরঞ্জন অনেক সময় ভণ্ডদেরকে তাদের মিথ্যা দাবি প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। সঠিক জ্ঞান থাকলে আমরা এমন মিথ্যাচার থেকে নিজেদের রক্ষা করতে পারব। যারা নিজেদের ইমাম মাহাদি দাবি করে তাদের বর্ণনা প্রায়শই হাদিসের বর্ণনার সাথে মেলে না।
দুই, সঠিক প্রস্তুতির ওপর জোর। মালহামা এবং শেষ জামানার অনন্য আলামত সম্পর্কে সঠিক জ্ঞান আমাদেরকে অনর্থক জল্পনা কল্পনা থেকে বিরত রেখে প্রকৃত ইমানি প্রস্তুতি গ্রহণে উৎসাহিত করে। এর অর্থ শুধু অস্ত্রের প্রস্তুতি নয়, বরং ইমান, আমল এবং চারিত্রিক গুণাবলী অর্জনের মাধ্যমে আধ্যাত্মিক প্রস্তুতি। কারণ এই যুদ্ধের মূল শক্তি হবে মুমিনদের ইমানি দৃঢ়তা। তিন, হতাশা ও ভীতি দূরীকরণ। যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে জানলেও ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত বিজয়ের প্রস্তুতি মুসলিমদের মনে আশা ও ভরসা জাগিয়ে তোলে। এটি হতাশা বা নিষ্ক্রিয়তা দূর করে এবং মুসলিমদেরকে আল্লাহর রহমতের ওপর ভরসা রাখতে শেখায়। চার, ঐক্য ও সংহতি। শেষ জামানার এই কঠিন সময়ে মুসলিম উম্মার মধ্যে একটি ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে সঠিক আকীদা ও কর্মের মাধ্যমে মুসলিমদের একত্রিত হতে হবে। শত্রুরা সবসময় মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে, তাই ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। শেষ জামানার এই কঠিন সময় আমাদের মুসলিম হিসাবে নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ইমান ও আমলকে মজবুত করা। নিজের ইমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তেলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা অত্যন্ত জরুরি। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত একশো সাত। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা, অন্যের উপকার করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। দুই, ইসলামী জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। তিন, উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত।
মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। এটি শত্রুদের বিভেদ সৃষ্টির কৌশলকে নস্যাৎ করে দেবে। চার, ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানেই অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক চেতনার বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন সে যেন তা হাত দিয়ে প্রতিহত করে। যদি সে এর সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করে। যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করবে, আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস ঊনপঞ্চাশ। পাঁচ, দুনিয়ার মোহত্যাগ। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য। আসল জীবন হল আখিরাতের জীবন। দুনিয়ার ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কারাগার এবং কাফিরদের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো ছাপ্পান্ন। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করে। ছয়, দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদের ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। ইমাম মাহদীর আগমন এবং মালহামা এই দুটি ঘটনা কিয়ামতের নিকটবর্তী সময়ের গুরুত্বপূর্ণ আলামত। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীর আগমন সরাসরি মালহামা দিয়েই শুরু হবে না, বরং তার আবির্ভাবের পর এটি ধারাবাহিক প্রক্রিয়ায় এই যুদ্ধটি সংগঠিত হবে এবং তিনি এর নেতৃত্ব দেবেন। আমাদের দায়িত্ব হল এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা, নিজেদের ইমানকে মজবুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে তুলুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠের পরিবারের উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.